আপনারা দেখছেন NN NEWS 24।
Bhavan. Supratim Sarkar, ADG Dakshinbanga Jabed Samim, ADG Law and Order Manoj Verma, Police Commissioner Kolkata Prabin Kumar Tripathi, Howrah জেলার কমিশনার। কেউ নবান্ন অভিযানের জন্য কোনো আবেদনপত্র আসেনি, কোনো সংগঠন বা রাজনৈতিক দল আবেদন করেনি। গত বছর এই ইস্যুতেই নবান্ন অভিযান হয়, আর সেই ছাত্র সংগঠনের সঙ্গেও যোগাযোগ করা হয়, তারা জানিয়েছেন তারা করছেন না। ইতিমধ্যে এই বিষয়ে আদালতে ফাইল করা হয়। আদালত নির্দেশিকা দিয়েছে, কোনো অর্গানাইজার যোগাযোগ রাখছিলেন না, আদালতের নির্দেশ যেন ঠিকভাবে মানা হয়। ইতিমধ্যেই হাইকোর্টে দুটো মামলা রুজু হয় এবং একটা সিঙ্গেল বেঞ্চ ব্যবসায়ীদের সংগঠন, অন্যটা পিল ফাইল হয়েছে। তারপর ডিভিশনাল বেঞ্চ একটা জাজমেন্ট দিয়েছে, সিঙ্গেল ফাইল এবং সিঙ্গেল বেঞ্চে মামলা ছিল, সেটা এখনও অপেক্ষায় আছে। তাই ডিভিশন বেঞ্চের অর্ডারটা একটু বুঝে নেওয়া হোক। কোনো প্রতিষ্ঠান আমাদের সঙ্গে কোনো যোগাযোগ রাখেনি, যাতে রাতে সুষ্ঠুভাবে অনুষ্ঠানটা হতে পারে। আগামীকাল প্রস্তাবিত নবান্ন অভিযান কর্মসূচিতে মহামান্য ডিভিশন দিয়েছে রায়। প্রথমত তাদের পর্যবেক্ষণে বলেছে, আদালত প্রতিবাদ করা মৌলিক অধিকারের মধ্যে পড়ে, হিংসা থেকে বিরত থাকা প্রতিটি নাগরিকের কর্তব্যের মধ্যে পড়ে, আইন মেনে কর্মসূচি করতে হবে, কোনো রকম সরকারি সম্পত্তির ক্ষতি না করে। আমরা জানি না করা এটার অর্গানাইজার আছে। হাইকোর্ট কি বলছে সেটা আশা করি ওনারা জেনে রাখবেন, সেই অনুযায়ী এগোবে শান্তি। Bureau report, NN NEWS 24।
কারণ High Court has said since division bench has passed a specific order, এই জন্যে ওটা হবে না। কিন্তু সেকেন্ড ক্যানটা এখনো ওনার হিয়ারিং চলছে। We'll wait for that, কারণ আমাদের জন্য মাননীয় হাইকোর্টের যে কোনো অর্ডার্স একদম বকলমে ফলো করতে আমরা বাধ্য। এই জন্য we'll definitely also take that into consideration. কিন্তু একটু দেরি হয়ে যাচ্ছে, এই জন্য we felt that যে আমাদের ডিভিশন বেঞ্চের যে অর্ডারটা আছে, যে জাজমেন্টটা আছে, সেটা একটু বিস্তারিতভাবে আপনাদের বুঝিয়ে দেওয়া। এবং যেটা আমি প্রথমে একটু এই জন্য একটু দীর্ঘ হয়ে গেল ব্যাপারটা, যে কোনো অর্গানাইজার্স কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ কোনোভাবেই রাখছিলেন না। এই জন্যে through you to reach to the organizers এবং রিচ টু the public যে কালকে প্রোগ্রাম সম্বন্ধে এবং অনারেবল হাইকোর্ট যা জাজমেন্ট দিয়েছেন সেটা একটু ডিটেলে বুঝিয়ে দেওয়ার জন্য, এবং সেটা যেন চারিদিক দিয়ে আমাদের তরফ থেকে, অর্গানাইজারের তরফ থেকে হোক, পাবলিকের তরফ থেকে হোক, আপনাদের তরফ থেকে হোক, যেন বকলমে আমরা এটা ফলো করি এবং যাতে একটা সুষ্ঠুভাবে যেন প্রোগ্রামটা কালকে হতে পারে, সেটাই একটা উদ্দেশ্য আমাদের কালকের হোল এই প্রেস কনফারেন্সে। I first request ADG South Bengal to, উনি এইটা ডিটেলে যেটা বাংলায় একটু আমাদের পুরো হাইকোর্ট অর্ডার যেটা আছে বাংলায় বলবেন। তারপর আমাদের সিপি হাওড়া সাহেব আছেন, সরি, সিপি কলকাতা আছেন, উনি ইংলিশ এবং হিন্দিতে ব্যাপারটা আরো ক্লিয়ারলি বুঝিয়ে দেবেন। তারপর আপনাদের যদি কোনো কোয়েশ্চেন্স থাকে, we'll definitely take that questions and try to answer it to the best satisfaction possible, যাতে কোনো রকম কোনো রকম কারোর মধ্যে কোনো দ্বিধা সংশয় না থাকে যে অনারেবল হাইকোর্ট কি বলেছে, আমরা কি করতে চাইছি এবং আমাদের কিরকম কোঅপারেশন এক্সপেক্ট করছি from the organizer and from the public. Thank you. যাবে না, করলে police will take legal action. তারপরেও যদি কেউ এটা করেন, সেটা বুঝতে হবে ডেলিবারেটলি প্রভোক করা হচ্ছে যাতে পুলিশ কোনো মতো রিয়াক্ট করে। সো I through you, যেটা বারে বারে এই জন্যই এত বড় আজকে আপনাদের সবাইকে ডাকার একটাই উদ্দেশ্য আছে, somewhere there is a communication gap যেটা বলা হচ্ছে, আমি জানি না কিভাবে ওনারা বলেছেন। আমরা নিজের তরফ থেকে কলকাতা হাওড়া কমিশনারেট যারা যারা লাস্ট ইয়ার এই ছাত্র সমাজে অর্গানাইজার মেন ছিলেন তাদের চিঠি দিয়ে জানতে চাওয়া হয়েছিল, সেই তাতেও আবার রিটার্ন চিঠি আসছে যে না, আমরা এতে ঠিক সেইভাবে যুক্ত না। There been legal চিঠি ফ্রম their side also. যদি আপনারা বলেন সেটা CP Howrah can tell you about that in details পরে যদি জানতে চান। সো এর মাধ্যমে একটা বার্তা দেওয়ার চেষ্টা যে এখনো সময় আছে, অর্গানাইজার যদি এরপরেও ঠিক করে কত গাড়ি আসবে, কত সংখ্যক লোক আসবে, ওরা যা ফেসিলিটি যদি পার্কিং এর কোনো চান সেটাও রেসপেক্টিভ সিপিস এখানে বসে আছেন, সিপি কলকাতা নিজে এসছেন, সিপি হাওড়া আছেন, will take all necessary help to ensure that ওনাদের যেটা একটা পিসফুল প্রোটেস্ট ভালোভাবে হতে পারে, সুষ্ঠু প্রোটেস্ট, তার জন্য যত রকম ব্যবস্থা পুলিশের তরফ থেকে করার আছে আমরা নিশ্চয়ই করব। কিন্তু যেটা বললাম, there is a red line, there is a definite line there, please please don't cross that, কারণ it's not good that whether the public gets injured, whether a policeman gets injured, whether there is a destruction of government property, it is not on. এবং এটা কোনো মতেই কাঙ্ক্ষিত না, এটা যেন না হয় সেটাই থাকবে। একজন পাবলিকেরও যদি একটা লাঠি লাগে বা পুলিশের কোনো ইঞ্জুরি হয়, we are all members of the same society, same community, same place. So এটা কোনো মতে বাঞ্ছনীয় না, এটা যেন কোনো মতে না হয় তার জন্য আমরা পুরো বদ্ধপরিকর। কিন্তু যদি কেউ ভায়োলেশন করে, যেটা বললাম, we'll take very very swift and lawful action on that. Thank you. বললাম পুলিশের সবসময় একটা তৈরি থাকতে হয়, আমরা ন্যাচারালি যাই, আমাদের ইন্টেলিজেন্স, আমাদের অন্য ইনপুট, সব রকম অ্যাক্টিভিটি অন আছে, আমরা টোটালি প্রিপেয়ার্ড আছি, সেটা we can't discuss and share with you across the table. কিন্তু আপনি যদি পাস্ট ট্র্যাক রেকর্ড দেখেন যে কোনো নবান্ন অভিযানে, সেটা লাস্ট ইয়ার অগস্টের হোক বা তার আগেরটাও আপনার হয়তো মনে আছে, একজন এসি আপনার মনে আছে হয়তো হাওড়া ব্রিজের পাশে অন মহাত্মা গান্ধী রোড কি নৃশংসভাবে ওনাকে করা হয়েছিল, murderous assault, that's the only word that can use. So there has been a track record যে একটা নবান্ন অভিযান মানেই একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা, কিছু যে হয়তো লোকের মধ্যে কেউ ভাবে যে আমার নিজের স্বার্থ সিদ্ধি হবে, আমি জানি না, but there has been a tradition, there has been a history. তাই জন্য আমি বলছি এটা একটা কজের জন্য যারা আসতে চাইছেন, অবভিয়াসলি they should not, সেখানে violence cannot be a part of that cause. So Have a peaceful agitation, peaceful protest, যেটা অনারেবল হাইকোর্ট বলেছেন। এবং আমরা যেটা বললাম, এই জন্যই এত করে যেটা অসুবিধা না হয়, যারা হাওড়া সাইডে আসবেন তাদের জন্য একটা প্রপার জায়গা ফিক্স করা, যারা কলকাতা সাইডে থাকবেন তাদের জন্য প্রপার জায়গা ফিক্স করা, যেটা সেন্ট্রালি লোকেটেড, যেখানে জায়গা আছে, যেখানে লোকজন, অনেক লোকজন অনায়াসে ফিট হতে পারেন এবং নিজের প্রোটেস্ট জাহির করতে পারেন। তো পুলিশ নিজের তরফ থেকে সব রকম সহযোগিতা করতে রাজি আছে, প্রোভাইডেড যেটা বললাম পিসফুল হয়। কিন্তু এছাড়া যদি অন্য জায়গায় যেটা বলা হচ্ছে জমায়েত হওয়ার পরিকল্পনা, সেটা বুঝতে হবে তো ইন্টেনশন are not good. কারণ আমরা তো এটা কেউ বলতে পারবে না যে আমি হাওড়া আছি, আমি কেন কলকাতায় যাবো, তো আপনি হাওড়ায় সাঁতরাগাছি চলে আসুন। আপনারা যদি কলকাতা সাইডে জমায়েত হচ্ছেন তো আপনার হাওড়া যাওয়ার দরকার নেই, আপনি আরআরবি চলে আসুন। তারপরেও যদি দেখা যায় the intention are not proper, the intention is to violate 163 যে প্রহিবিটরি অর্ডার যেখানে এখানে আছে, সেটা Honourable High Court has been very specific. I think it has been clarified, आप लोग सबको ये बता रहे हैं कि लॉ बहुत, हाई कोर्ट बहुत स्पेसिफिकली बता दिया आप किस तरह से, Honourable High Court has been very specific कि आप किस तरह से ये प्रोटेस्ट कीजिएगा। तो ये कह रहे हैं and nobody is above the law, ठीक है। तो सिंपल है कि whether it's a political person, whether it's a non political person, whether it's a public, whether police, सबके लिए रूल अप्लाई करता है। तो ये पीसफुली डेमोन्स्ट्रेशन करने को आदेश है, इसको करना है। लेकिन इसका मतलब as I am telling you, last जो हम लोग अभी तक जो ट्रैक रिकॉर्ड नबान्ना अभियान का देखे हैं उसमें हिंसा हुई है, वायलेंस हैज टेकन प्लेस। तो हर किस्म का अरेंजमेंट पुलिस अपने तरफ से रख रहा है और वो रहेगा। और थोड़ा भी अगर वायलेशन होता है, एज जो ऑर्डर्स का वायलेशंस जहां भी नजर आएगा, police will take appropriate, proportionate and adequate lawful response जो है वो तरह से मिलेगा जहां जो लगेगा। As I am telling you, proportionate and adequate and legal जो रिएक्शंस एंड एक्शंस है, जो एज पर लॉ जो लेट डाउन है पुलिस के पास जो पावर्स दी गई है, उसके प्रॉपर ये किया जाएगा, इम्प्लीमेंटेशन की जाएगी और तत्क्षणात and immediate action will take happen.